পঞ্চগড় ১ আসনের বিএনপি ২৩টি ইউনিয়নের তৃণমূল প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ ৮ নভেম্বর ২৫ শনিবার দুপুর থেকে পঞ্চগড় চেম্বার অব কমার্সের হল রুমে নেতাকর্মীদের উপস্থিতিতে তৃণমূল প্রতিনিধি সভা শুরু হয়। এ সময় সদর উপজেলায় বিএনপি সভাপতি আবু দাউদ প্রধানের সভাপতিত্বে প্রতিনিধি সম্মেলন সঞ্চালনা করেন সদর উপজেলায় বিএনপি সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান বাবু। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। প্রধান বক্তা ব্যারিস্টার মোহাম্মদ নওফেল জমির। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ, যুগ্ম আহ্বায়ক মির্জা নাজমুল ইসলাম কাজল, তেঁতুলিয়া উপজেলা বিএনপি সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহিন, AZM Bazlur Rahman Zahed, জাতীয় নির্বাহী কমিটি বিএনপি সদস্য অ্যাডরিনা পারভিন, আটোয়ারী উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম দুলাল প্রমুখ। তৃণমূল প্রতিনিধি সভা আয়োজন করেন পঞ্চগড় ১ আসনের অন্তর্ভুক্ত তেঁতুলিয়া, পঞ্চগড় সদর ও আটোয়ারী উপজেলা। প্রধান অতিথির বক্তব্যে তিনি ২৩টি ইউনিয়নকে নির্বাচনী দিক নির্দেশনা দেন। উপস্থিত সবাইকে ধানের শীষ প্রতীককে ভোট দেওয়ার জন্য সাধারণ মানুষদের কাছে যাওয়ার নির্দেশনা প্রদান করেন। তিনি গ্রাম কমিটি ও সেন্টার কমিটি নিয়েও পরামর্শ দেন।